আজকে সুদানের মধ্যে আমি দেখলাম গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। সুদানের মানুষ না খেয়ে মারা যাচ্ছে, একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করছে, মানুষদেরকে দাফন করবার মতো জায়গা তারা খুঁজে পাচ্ছে না। আজকের এই ডাক যেন আজকে ফিলিস্তিন থেকে শিশুরা দিচ্ছে, এই ডাক যেন আজকে আরাকানের মুসলমানরা দিচ্ছে, এই ডাক যেন চায়নার উইঘুর থেকে মুসলমানরা ডাক দিচ্ছে, আজকে কাশ্মীর থেকে আমাদের বাচ্চারা ডাক দিচ্ছে। আল্লাহ তাআলা তুমি তোমার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী প্রেরণ করো। আজকে আমি বলতে চাই, এই আয়াতে কারিমার ব্যাখ্যায় আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের জন্য কোনো নবী রাসূলদেরকে প্রেরণ করবেন না, কোনো ওলিকে প্রেরণ করবেন না। আজকে আল্লাহর এই আহ্বানের সাড়া পৃথিবীর সমস্ত মুসলিমদের উপরে ফরজ হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা নিসার 75 নং আয়াতে কারীমার মধ্যে ডাক দিয়ে বলেন, হাবিব, পৃথিবীর সমস্ত মানুষদেরকে আপনি ডাক দিয়ে বলেন, তোমাদের কি হয়েছে, তোমরা কেন আল্লাহর রাস্তায় লড়াই করো না, আল্লাহর রাস্তায় তোমরা কেন জিহাদ করছো না? অথচ অসহায় নারী এবং শিশুরা আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাযীনা ক্বালু রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিয যালিমি আহলুহা। অসহায় নারী শিশুরা আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, ও রব্বুল আলামিন, তুমি আমাদের এই জালিম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো, তুমি আমাদেরকে এখান থেকে বের করো, আমরা এই কষ্ট আর সহ্য করতে পারছি না। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, তুমি তোমার পক্ষ থেকে একজন বন্ধুকে আমাদের জন্য প্রেরণ করো। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তুমি তোমার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী তুমি একজনকে প্রেরণ করো।
প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আজকের এই ডাক যেন আজকে ফিলিস্তিন থেকে শিশুরা দিচ্ছে, এই ডাক যেন আজকে আরাকানের মুসলমানরা দিচ্ছে, এই ডাক যেন চায়নার উইঘুর থেকে মুসলমানরা ডাক দিচ্ছে, আজকে কাশ্মীর থেকে আমাদের বাচ্চারা ডাক দিচ্ছে। আল্লাহ তাআলা তুমি তোমার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী প্রেরণ করো। আজকে আমি বলতে চাই, এই আয়াতে কারিমার ব্যাখ্যায় আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের জন্য কোনো নবী রাসূলদেরকে প্রেরণ করবেন না, কোনো ওলিকে প্রেরণ করবেন না। আজকে আল্লাহর এই আহ্বানের সাড়া পৃথিবীর সমস্ত মুসলিমদের উপরে ফরজ হয়ে গিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে সুদানের মধ্যে আমি দেখলাম গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। সুদানের মানুষ না খেয়ে মারা যাচ্ছে, একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করছে, মানুষদেরকে দাফন করবার মতো জায়গা তারা খুঁজে পাচ্ছে না। এই খ্রিস্টানদের বড় চক্রান্ত হলো, মুসলিম দেশগুলোর মধ্যে তারা বিরোধ সৃষ্টি করে দিবে। প্রথমে গ্যাঞ্জাম পাকিয়ে দিয়ে সেখানে তারা দখল করবার মতো তারা ষড়যন্ত্র করে। এই ফিলিস্তিন প্রথমে ইহুদিদেরকে জায়গা দিল, আজকে ফিলিস্তিনকে তারা ইহুদিরা সেখান থেকে তাড়িয়ে দিচ্ছে। আপনারা জানেন ইন্দোনেশিয়া বৃহত্তম একটি মুসলিম কান্ট্রি, এত বড় একটা মুসলিম দেশ হওয়া সত্ত্বেও ইন্দোনেশিয়ার একটি জায়গা পূর্ব তিমুর, খ্রিস্টানরা চক্রান্ত করে সেটাকে আবার খ্রিস্টান কান্ট্রি তারা ঘোষণা করে দিল। এই সুদান, যেই সুদানে এখন ঝামেলা চলছে, যেই সুদানে এখন যুদ্ধ চলছে, এই সুদানের দক্ষিণ সুদানকে তারা খ্রিস্টান রাজ্য ঘোষণা করে দিয়েছে। এখন এই সুদানকে আবার খ্রিস্টান রাজ্য বানাবার জন্য তারা পায় তারা করে যাচ্ছে। প্রিয় ভাইয়ারা আমার, গভীর মনোযোগ দিতে হবে। যখন কোনো মুসলমান শিশু কিংবা কোনো মহিলাকে ধরে নিয়ে যায়, কিংবা মুসলিমদের মধ্যে কোনো একজন মুসলিম এলাকাতে এসে একজন মুসলিমকে ধরে নিয়ে যায়, তখন সমস্ত মুসলিম জাতির উপরে জিহাদ ফরজ আইন হয়ে যায়। আজকে আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, একজন মুসলমান আর একজন মুসলমানের অঙ্গের মতো। মুসলমান যদি চোখের মধ্যে ব্যথা পায়, সমস্ত শরীর যেমন ব্যথিত হয়ে যায়, ঠিক তেমনি পৃথিবীর এক প্রান্তে যদি কোনো মুসলমান ব্যথা পায়, তাহলে পৃথিবীর অপর প্রান্তে মুসলমান যা আছে, এই অপর প্রান্তে মুসলমানদেরকে ব্যথিত হতে হবে। আজকে শুধু সুদান নয়, দক্ষিণ সুদান নয়, এই সুদান, আরাকান, কাশ্মীর, ফিলিস্তিন, আফগানিস্তান, যেখানেই আজকে মুসলিমরা নির্যাতন হয়, সব জায়গার মধ্যে খোঁজ নিয়ে দেখবেন, সব জায়গার মধ্যে এই ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত চলমান। আজকে মুসলিমরা এর ব্যাপার পদক্ষেপ নিচ্ছে না। জিহাদি চেতনা থেকে মুসলিমরা সরে গিয়েছে। জিহাদি চেতনায় যদি আবার উদ্বুদ্ধ হতে পারে, তাহলে আমার বিশ্বাস আগামীর রাজত্ব এই মুসলিমরাই কায়েম করবে।
প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। এই মুসলিম জাতি যখন থেকে অস্ত্র ছেড়ে দিয়েছে, যখন থেকে মুসলিম জাতির হাত থেকে অস্ত্র নেমে গিয়েছে, তখন থেকে এই মুসলিমরা লাঞ্ছিত আর বঞ্চিত হচ্ছে। এই খ্রিস্টান ইহুদিরা তারা জেনে গিয়েছে, এই পাগলদের হাতে যদি একবার অস্ত্র উঠে যায়, একবার যদি অস্ত্র তাদের হাতের মধ্যে উঠে যায়, তাহলে পৃথিবীর জমিনে কোরআনুল কারীমের রাজত্ব তারা বাস্তবায়ন করবে।